হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতন আজকেও তোমাদের সাথে আমার লাঞ্চ থালিটা শেয়ার করে নিচ্ছি। প্রথমেই ছিল গরম গরম ভাত, সামান্য নুন নিয়েছি, দুটো বেগুন ভাজা রেখেছি। আজকে করেছিলাম আলু আর পেঁয়াজ কলি দিয়ে ভাজা, সেটাও নিয়ে নিয়েছি কিছুটা। আর নিয়ে নিলাম লাউয়ের খোসা ছেচকি, এটা কিন্তু খেতে খুব দারুণ হয়েছিল, পরে তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব। আর নিয়ে নিলাম লাউ ঘন্ট। লাউ ঘন্টটা আজকে আমি মুগ ডাল দিয়ে করেছিলাম, মুগ ডাল ছিটিয়ে আমি লাউ ঘন্টটা করেছিলাম। জানো তো বন্ধুরা, শীতকালে যখনই ট্যাংরা মাছ বাড়িতে আসে তখনই কিন্তু মেয়ের আবদার যে ফুলকপি দিয়ে করো। ফুলকপি দিয়ে মাছের ঝোল খেতে সবাই খুব ভালোবাসে, তাই ট্যাংরা মাছটা আজকেও ফুলকপি দিয়েই করেছি। ধনেপাতা ছিল না তাই দিতে পারিনি। আর একটু রেখেছি জলপাইয়ের চাটনি, আর সবশেষে একটু টক দই রেখেছি। টক দইটা আমি বাড়িতেই পেতে থাকি। আর এক গ্লাস জল তো আছেই। কেমন লাগলো আমার এই লাঞ্চ থালিটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও।